বিশ্বাস করেন, এরকম মজাদার পান আমি আগে কখনো খাইনি। হ্যাঁ, আমি পানখোর না, এটা আপনারা 100% শিওর থাকেন। তবে শখের বশত অনেক দিন পরে পান খেলাম। আর এই পানটা খাওয়ার পেছনে রিজন হলো, আমি এই পানের প্রশংসা আগে অনেক বেশি শুনেছি। আর এটার ভেতরে যে যে উপাদানগুলো দেয় আপনারা দেখলে খুব ভালো মতো বুঝতে পারবেন যে এটা পান না, এটা ওয়ান কাইন্ড অফ ডেজার্ট বলা যায়। তো যখন মামা এই যে প্রত্যেকটা উপাদান দিচ্ছিল, আমি একটা একটা করে জিজ্ঞেস করতেছিলাম আর উল্টাপাল্টা নাম বলতেছিলাম প্রত্যেকটা জিনিসেরই। এই যে দেখবেন কিছুক্ষণের মধ্যে এই যখন ফ্রুটস টাইপের জিনিসগুলো সব দেয়া হয়ে যাবে, তারপরে একটা লিকুইড দেয়। তো লিকুইডের বোতলটা এমন ছিল যে লাইক এই যে জনসন বেবির যে শ্যাম্পুগুলো থাকে না, ওরকমই আর কি কালার, আর ওরকমই কৌটাটা ছিল। তো সব মিলিয়ে আমি মামাকে বলছিলাম, মামা এটা কি জনসন, মানে জনসন আপনার হচ্ছে শ্যাম্পু কিনা? বলে যে না, কি বলেন মামা, উল্টাপাল্টা কেন বলতেছেন? তো এরকম করে প্রত্যেকটা জিনিসের উল্টাপাল্টা নাম বলতেছিলাম, কারণ এতদিন পরে আমি একটা পান খাবো ডিসিশন নিছি। সো পানটা তো আর যেমন তেমন হলে চলে না। এই যে দেখেন এখানে হচ্ছে আমরা যে মোরব্বা খাই না, সেই মোরব্বা টাইপের একটা উপাদান দিল। তারপরে এই জিনিসটা কিন্তু সবাই কম বেশি চিনেন, পান মশলা বা হলো দেখা যায় আমরা কোথাও রেস্টুরেন্টে খাবার খাওয়ার পরে কিন্তু এই টাইপের মশলাগুলো দেয়। আর এটা দিছে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস বলতে নারিকেলের হচ্ছে যে মোরব্বাটা হয় না, ওই জিনিসটাই ড্রাইটা আর কি। তারপরে এই যে চেরি, চেরিটা তো সবাই চিনেন। মানে প্রত্যেকটা উপাদানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি, আমরা মিষ্টি পান খাই না, এটা হলো মিষ্টি পান প্রো ম্যাক্স বলা যায়। কারণ হচ্ছে আমরা যে মিষ্টি পানগুলো খাই সেগুলোতে হয়তো এত উপাদান দেয়া থাকে না আর কি। আবারও এই যে লিকুইড একটা দিচ্ছিলাম, আমি আবারও বললাম যে মামা এটা কি মধু? বলে না মধু না। তো আমি বললাম কি তাহলে এটা কি যেন একটা নাম বললো যে দিল খুশ, এই টাইপের কিছু। মামার কথা শুনে আমারও দিল খুশ হয়ে গেল। তো তিনটা পান ছিল আমাদের, আর একটা ছিল অন্য কারোর। আচ্ছা এই যে এইটা এখন দিচ্ছে না, এটার নাম ছিল দিলখুশ, সরি আমি আগেরবার একটা মিস্টেক করে ওটা বলে ফেলছি, কারণ আমি এখানে সব কিছুর নাম ভালো করে জানিও না। আর এই পানের দোকানদার মামারা ছাড়া আমার মনে হয় না যে কেউ বলতে পারবে যে কোন উপাদান কি কি একদম এক্স্যাক্টলি ধরে ধরে যে বলবে, এমনটা মনে হয় না কেউ পারবে। যারা এই জিনিসগুলোর সাথে পরিচিত শুধুমাত্র তারাই এটা বলতে পারবে যে আসলে কোন উপাদান কি কি দিছে, কোনটার নাম কি। আর এটা যখন মামা দিচ্ছিল আমি বললাম যে মামা এটা কি নারিকেলের নাড়ু? মামা বলে যে না এটা নারিকেলের নাড়ু না, এটা ইন্ডিয়ান একটা মশলা, পানের মশলা আর কি। বললাম আচ্ছা ঠিক আছে। তো ফাইনালি আমি চিন্তা করতেছিলাম যে টেস্ট করার পালা, টেস্ট করলে না বোঝা যাবে যে কেমন হবে। তো পানটার সাইজে এত বড়, মুখের ভেতরে যখন নিছি তখনই লাগতেছিল যে আমি মনে হয় মুখটা নড়াইতে পারবো না। তো আমি মুখে নেওয়ার পরে মামা বলতেছে যে আরে আপনি একটু চিবানি দেন, আপনি একটু জোরে করে চিবানি দিলেই দেখবেন যে পানটা কমে গেছে। ট্রাস্ট মি, এটা মানে এমনই হয়েছে, কিছুক্ষণ চিবানোর পরে মনে হচ্ছিল যে আমি কোনো মিষ্টি কুচমুচে আর কি মুড়মুড়ে একটা কোনো খাবার খাচ্ছিলাম, যেটার স্বাদ হলো একদম ডেজার্টের মতো। এটা অনেক ইয়াম্মি ছিল। এখন লোকেশন জিজ্ঞেস করবেন জানি, লোকেশন বলবো না, বাই।